সব কিছু জেনে বুঝেও যারা ইচ্ছে করে নিজের লোকেদের বিপদে ফেলে তারা আপনজন হওয়ার যোগ্যই না। শুধুমাত্র রক্তের সম্পর্ক থাকলেই আপনজন হওয়া যায় না এবং চাইলেই কিন্তু সবাই আপনজন হয়ে উঠতে পারে না। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের রতিনের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। রতিন আর যতীন হলো দুই ভাই। রতিন ছোট এবং যতীন হলো বড় ভাই। কর্মসূত্রে বেশ অনেকটা ছোট বয়স থেকেই রতিন বাইরে থাকত। নিজের দেশ ছেড়ে এবং নিজের পরিবারকে ছেড়ে সে বাইরে কাজবাজ করত। দেশে তার পরিবারে ছিল তার বর্দা, তার বৌদি এবং এক বৃদ্ধা বিধবা মা। প্রত্যেককেই সে খুব ভালোবাসত। কিন্তু নিজের রক্তের সম্পর্কের ভাই হওয়া সত্ত্বেও যতীন আর তার বউ শুধুমাত্র অর্থ পাওয়ার লোভে রতিনের সাথে মিশত। বিদেশ থেকে কঠোর পরিশ্রম করে রতিন অনেক টাকা পাঠাতো তার বর্দার অ্যাকাউন্টে। কিন্তু এখন সে বড় হয়েছে এবং তার বিয়ের বয়স হয়েছে, তাই সে নিজের দেশে ফিরে আসে আর ঠিক করে এই দেশেই সে থেকে যাবে এবং এখানে থেকেই সে কাজ বাজ করবে, বিয়ে করবে আর নিজের পরিবারের সাথে থাকবে। একদিন রতিনের কথা অনুযায়ী সে বলছে, বিদেশ থেকে এই দেশে ফিরে আসার পর একদিন ডাইনিং টেবিলে সবাই বসে খাবার খাচ্ছে। ঠিক সেই সময় আমি সেখানে উপস্থিত আমার বৃদ্ধা মা, বর্দা এবং বৌদি সকলের উদ্দেশ্যে বললাম, আমি আর বিদেশ যাব না। বহু বছর তো থেকে আসলাম, এখন আর ভালো লাগছে না। আশা আছে এই দেশেই বিয়ে করে সেটেল হয়ে যাব। আমার কথা শেষ না হতেই আমার বৌদি উত্তেজিত কণ্ঠে বললেন, বিদেশ না গেলে দেশে বসে করবি কি? দেশে কি কোনো কাজ আছে? আর বিয়ে কর, তাতে তো কোনো সমস্যা নেই। তাই বলে এই দেশে পড়ে থাকারও কোনো মানে নেই। আমার মামাতো ভাই তো বিয়ে করে বউ রেখে 10 বছর যাবৎ দুবাই আছে, 2 বছর পর পরই দেশে আসে। কই ওকে তো এত দেশে থাকার জন্য পিড়াপিড়ি করতে দেখিনি। বৌদির কথা শেষ না হতেই বড় দাদা বাটি থেকে কাতলা মাছের বড় মাথাটা প্লেটে নিতে নিতে বলল, এখন তো টুকটাক টাকা পাচ্ছিস, আর 5টা বছর থেকে আয়। মাত্র 10 বছর বিদেশ থেকে কে কি করতে পারছে বলতো আমাকে? আমাদের জমি বিক্রি করে তোকে বিদেশে পাঠালাম, অথচ আমাদের কথার কোনো মূল্যই তুই দিস না। বর্দার কথা শেষ হতেই টেবিল জুড়ে এক পিন পতন নীরবতা বিরাজ করছে। আমার মা আমার দিকে এক নজর তাকালেও তিনি মুহূর্তেই মাথা নিচু করে ফেললেন। এর কারণটাও বেশ সাধাসিধে। কারণ আমাদের বাড়ির প্রধান কর্তা আমার মা নয়, বরং আমার বৌদি। বিয়ের পর থেকেই খেয়াল করছি বৌদি সবসময় আমার মায়ের ওপর কর্তৃত্ব খাটানোর চেষ্টা করছে।
যদিও সেটা চাক্ষুষ প্রমাণ আমি পাইনি, তবে বৌদির সামনে মায়ের কথা না বলাতে বেশ ভালোভাবেই বুঝতে পেরেছি বিষয়টা এতদিনে। এইভাবে বেশ কিছুক্ষণ নীরবতার পর আচমকাই আমি বলে উঠলাম, আমাকে যে খরচ করে তোমরা বিদেশে পাঠিয়েছিলে তার 5 গুণ টাকা অলরেডি আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। আর তাছাড়া ওখানে তোমাদের টাকা বলতে কিছু নেই, সবই ছিল বাবার জমি বিক্রি করা টাকা, যেখানে আমারও অর্ধেক ভাগ ছিল। বিদেশে বসে তো আমি মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে তোমাদের টাকা পাঠাই, আর তোমরা দেশে বসে প্রতিদিন বড় বড় মাছের মাথা আর খাসির মাংস খাও। আমি যে সেখানে কত কষ্ট করে থাকি সেটা তো কোনোদিন বোঝার চেষ্টা করোনি। তাছাড়া আমি অন্যের জন্য নিজের জীবন যৌবন নষ্ট করে দিতে পারবো না, আর জীবন নষ্ট করার মতো বোকাও আমি নই। আমার কথা শুনে বড়দা এবং বৌদি মুহূর্তেই চুপ হয়ে গেলেন। পুরো ডাইনিং রুমে আবারও পিন পতন নীরবতা বিরাজ করছে। মায়ের দিকে তাকাতেই খেয়াল করলাম তার মুখে এক চিলতে হাসির রেখা ফুটে উঠেছে। রাতে যখন প্রকৃতির ডাকে সাড়া দিতে বড়দার রুমের পাশ দিয়ে ওয়াশরুমে যাচ্ছিলাম, তখন হঠাৎই বৌদির কথা শুনে থমকে দাঁড়াই। কিছুটা দেওয়ালের কাছাকাছি আসতেই বৌদি রুক্ষস্বরে বড়দাকে বললেন, দেখছো তোমার ভাইয়ের গলা কত বড় হয়ে গেছে? আমি নিশ্চিত তোমার মা নিশ্চয়ই তার ছেলেকে এসব বলার জন্য উস্কে দিয়েছে। এটা ওই মহিলার কাজ ছাড়া আর কারও কাজ হতে পারে না। বিদেশ থেকে রতিন অর্থাৎ তোমার ভাই কল করলে উনি কি বলতো তা তোমার মনে নেই? বলতো, বাবা কবে দেশে আসবি? এমন আহ্লাদি স্বর যেন ছেলে তার ওই একটাই আর তুমি কেউ নও। অবাক করা ব্যাপার হলো, বড়দা বৌদির সাথে সুর মিলিয়ে বললেন, হুম, তুমি ঠিকই বলেছ, এটা নিশ্চয়ই মায়ের কাজ। কিন্তু রতিন তো এখন দেশে আছে, তাই ওর সামনে মাকে কিছু বলাও যাবে না। বৌদি আবার নিচু স্বরে বললেন, শোনো, যা হওয়ার হয়েছে, এখন আসল কথায় আসি। রতিন যেহেতু আর বিদেশ যাবে না, তাই এখন নিশ্চয়ই তোমার অ্যাকাউন্টে পাঠানো 5 লাখ টাকা তোমার কাছে চাইবে। তুমি এক কাজ করো, ও যখন তোমার কাছে টাকা চাইবে তখন বলবে যে টাকাগুলো মায়ের চিকিৎসায় খরচ হয়েছে আর বাকি টাকা সংসারে খরচ হয়েছে। মা তো আর এত কিছু বোঝে না। তাছাড়া রতিনও তোমার মুখের ওপর কথা বলবে না, যদি বলেও ফেলে তাহলে ওকে আলাদা করে দেবে দরকার হলে, কিন্তু টাকাগুলো কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। বড়দা কিছুক্ষণ নিশ্চুপ থেকে বললেন, হুম, সেটা ঠিক বলেছ, কিন্তু ওকে নিয়ে তো বিশ্বাস নাই। পুলিশের কাছে যদি যায় তখন কি হবে? বৌদি তখন বলল, আরে তুমি দেখি পুরোই বোকার মতো কথা বলো। ওর কাছে কোনো প্রমাণ আছে নাকি যে টাকাগুলো আমাদের অ্যাকাউন্টেই পাঠিয়েছে? পুলিশ প্রমাণ ছাড়া কোনো কাজ করে না, বুঝেছ?
দেওয়ালের এপাশে বসে আমার হাত পা অজানা কারণে কাঁপছে। আমি আর এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে বাড়ির বাইরে চলে আসলাম। আমি নিজেও চাই না একমাত্র ভাইয়ের সাথে সামান্য টাকার বিষয় নিয়ে সম্পর্ক বিচ্ছেদ করতে, কিন্তু এতক্ষণ যাবৎ তাদের কথোপকথন শুনে এই মুহূর্তে আমি কি করব তা যেন ভাবতেই পারছি না। রাত বেশি হয়নি। বাড়ির পুকুর ঘাটে পূর্ণিমার আলোতে বসে বসে চিন্তা করছি যে এই মুহূর্তে আমার ঠিক কি করা উচিত। তখনই আমার প্রিয় বন্ধু আকাশের কথা মনে পড়ল। জীবনে যত কথা ওর সাথে শেয়ার করেছি তা আমি আমার কোনো আপনজনের সাথেও শেয়ার করিনি। ওপাশ থেকে কলটি রিসিভ করেই আকাশ হাস্যরসাত্মক ভঙ্গিতে বলল, কি ব্যাপার বন্ধু, হঠাৎ কি মনে করে কল দিলি? আমি সিরিয়াস হয়ে বললাম, তোর সাথে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চাই, খুব বিপদে পড়েছি রে। আকাশ বলল, কি বিপদ, কোনো সমস্যা হয়েছে নাকি? অতঃপর আকাশকে একটু আগে আড়াল থেকে শোনা বর্দা এবং বৌদির কথোপকথনের সমস্ত ঘটনা খুলে বললাম। আমার কথা শেষ হতেই আকাশ বেশ কিছুক্ষণ চুপ করে রইল। হঠাৎই বলে উঠল, দেখছিস, তোকে বিদেশ যাওয়ার আগেই বলেছিলাম কষ্টের টাকা অন্য কারো অ্যাকাউন্টে না রেখে নিজের অ্যাকাউন্টে রাখ। এই দুনিয়ায় নিজের থেকে আপন বলতে আর কেউ নেই। রতিন বলল, পরের টাকাগুলো সবই তো আমার অ্যাকাউন্টেই রেখেছি তোর কথা মতো, আর তখন তো আবেগের বশে সেগুলো বর্দার অ্যাকাউন্টে রেখেছিলাম। এখন তো বুঝতে পারছি যে খুব ভুল করে ফেলেছি। আকাশ নির্লিপ্ত স্বরে বলল, এখন এসব ভেবে আর লাভ নেই। এমন কিছু করতে হবে যাতে সাপও মরে আর লাঠিও না ভাঙে। মানে তোর বর্দার সাথে তেমন কোনো ঝামেলা ছাড়াই টাকাগুলো হাতে পাওয়াটাই এখন মুখ্য বিষয়। আমি বললাম, কিন্তু সেটা কিভাবে? আকাশ বলল, সেটা পরে বলবো, এখন তোর কাজ কালকেই তোর বর্দার কাছে টাকাগুলো চাওয়া। যদি দেয় তাহলে তো ভালো, আর না দিলে তুই কিছু বলবি না, বরং আমরা পরবর্তী ধাপে গমন করব। আকাশের কথায় সায় দিয়ে আরও বেশ কিছুক্ষণ কথা বলার পর ওকে ফোনে বিদায় জানালাম। বসার রুমে সবাই বসে আছি, এমন সময় বর্দাকে বললাম, তোমার অ্যাকাউন্টে যে টাকাগুলো পাঠিয়েছি সেগুলো আমার লাগবে, ভাবছি নতুন একটা ব্যবসা শুরু করব। বর্দা কিছুক্ষণ থেমে ইতস্তত ভঙ্গিতে বললেন, মায়ের চিকিৎসায় তো অনেক টাকা খরচ হলো, এখনও কি টাকা থাকে নাকি? আমি অবাক হওয়ার ভান করে বলি, মায়ের চিকিৎসায় এতগুলো টাকা চলে গেল কিভাবে? আমি তো জানি ওনার শুধু গ্যাস্ট্রিক আর প্রেশারের সমস্যা ছিল, এসব রোগের জন্য তো এত টাকা লাগে না। বর্দা হালকা রাগান্বিত স্বরে বললেন, তুই বলতে চাইছিস আমি তোর সব টাকা নিজেই খেয়ে ফেলেছি?
সংসারের যে কত টাকা খরচ হয়েছে সেসবের কোনো হিসাব রাখিস? আমি আর কথা বাড়ালাম না, বরং আস্তে করে সেখান থেকে উঠে নিজের রুমে চলে আসলাম। 15 দিন পরের ঘটনা। আচমকাই বরদা হতাশ মনে বাড়িতে প্রবেশ করলেন। আর এমন অর্ধ মুমূর্ষু অবস্থা দেখে আমার বৌদি দৌড়ে দৌড়ে গিয়ে তাকে ধরে জিজ্ঞাসা করেন, কি হলো, তোমার এই অবস্থা কেন, কি হয়েছে তোমার? বরদা কোনো কথা না বলে ধীর পায়ে এসে সোফায় নিজের শরীরটা হেলিয়ে দিলেন। আমি আর মা এগিয়ে যেতেই তিনি বললেন, আমতলা বাজারের পাশে যে 2 কাঠা জমি কিনলাম সেটার মালিক আসলে ভুয়ো। ওরা আমাকে ভুলভাল বুঝিয়ে সরকারি জমি আমার কাছে বিক্রি করেছিল। আজকে গিয়ে আসল ঘটনা জানতে পারি। বৌদি আর্তনাদ স্বরে বললেন, কি বলো এসব? মানে আমাদের সব টাকা প্রতারকরা নিয়ে গেছে? তুমি না বললে সেদিন যে সব খোঁজ খবর নিলে, তাহলে এরকম হলো কিভাবে? বরদা বলল, যাদের কাছ থেকে খোঁজ নিয়েছি ওরাও ওদের দলেরই সদস্য ছিল মনে হয়। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করি, কিসের জমির কথা বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। বৌদি কান্না মিশ্রিত এবং ইতস্তত ভঙ্গিতে বললেন, আরে আমার বাপের বাড়ি থেকে 5 লক্ষ টাকা এনেছিলাম একটা জমি রাখার জন্য, এখন সেই জমির মালিক নাকি ভুয়ো, মানে তোর ভাইয়ের থেকে সব টাকা হাতিয়ে নিয়ে গেছে। আমি বললাম, তোমরা জমি কিনবে কিন্তু আমাকে তো কিছুই জানাওনি, আমিও তো খোঁজ নিতে পারতাম। বৌদি বললেন, তোর বরদা জমি কেনার পর তোকে জানাবে বলছিল, কিন্তু এখন তো সব কিছুই গচ্চা গেল। আমি আর কথা না বাড়িয়ে বেশ কিছুক্ষণ সেখানে থেকেই বাইরে চলে আসলাম। আমার মনে একদিকে যেমন খুশি লাগছে, ঠিক অন্যদিকে খারাপও লাগছে, কারণ যে বরদার জন্য আমি এত কিছু করেছি, অথচ তারা সামান্য জমি কেনার বিষয়টাও আমাকে জানালো না। হঠাৎই আকাশের কল পেয়ে আমার হুঁশ ফিরল। ওপাশ থেকে খুশি মনে আকাশ বলে, বন্ধু, তোর টাকা তো উদ্ধার হয়েছে। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করি, কিভাবে? আকাশ বলল, আরে বেটা, 2 দিন আগেই তোর বরদাকে জমি কেনার সময় ফাঁসিয়ে দিয়েছি, এখন নিশ্চয়ই বাড়িতে এসে মাথা চাপড়াচ্ছে। যদিও লোক ভাড়া করায় তাদের কিছু টাকা দিতে হবে, তবে তোর বরদাকে এমন একটা শিক্ষা দেওয়া খুবই জরুরি কাজ হয়ে গেছিল। আমি হলে তো কবেই এমন বরদাকে লাথি মেরে বের করে দিতাম। এত কিছু করার পরও যারা বউয়ের কথায় রক্তের সম্পর্কের মূল্য বোঝে না, তাদের সাথেও সম্পর্ক রাখার কোনো মানে নেই। আমি কৌতূহলী স্বরে জিজ্ঞাসা করি, তার মানে এসব কিছুর পেছনে তোর হাত? আকাশ অট্ট হাসি দিয়ে বলে, তা নয় তো কি, আমি ছাড়া তোর বরদাকে এমন বাস দেবেই বাকে? তুই বিকেলে আমার বাড়িতে চলে আয় টাকা নিতে, তাহলে রাখি এখন। আমি উৎফুল্ল স্বরে ওকে বিদায় জানালাম ঠিকই, তবে আমার বিশ্বাসঘাতক বরদার কথা ভাবতেই মনটা খারাপ হয়ে গেল। আকাশ হয়তো ঠিকই বলেছে, বউয়ের কথায় যারা রক্তের সম্পর্কের মূল্য বোঝে না, তাদের আপনজন ভাবতেও দুই একবার ভাবা উচিত। এই পৃথিবীতে আপন মানুষ চেনা সত্যি খুবই কঠিন।
বন্ধুরা, প্রকৃত আপনজনের মানে বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, প্রতিটি সম্পর্কের যথাযথ মূল্য দেওয়া উচিত। দ্বিতীয়ত, এই পৃথিবীতে আপন মানুষ চেনা সত্যি এক দুরূহ ব্যাপার। তৃতীয়ত, নিজের লোকেরাই যখন বিশ্বাসঘাতকতা করে তখন আর কাউকেই বিশ্বাস করতে মন চায় না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।